আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি এক দশমিক তিনের দুই নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি এক দশমিক তিন, লিখে নিচ্ছি। কষে দেখি এক দশমিক তিন। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ শেখাবো দুই নম্বর। দুই দাগে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্ন বলা হয়েছে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, সাড়ে বাইশ ডিগ্রি, ষাট ডিগ্রি, ত্রিশ ডিগ্রি, একশত কুড়ি ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি, একশো পাঁচ ডিগ্রি, একশো পঁয়ত্রিশ ডিগ্রি, একশত পঞ্চাশ ডিগ্রি কোণ আঁকি। তো আমি এর আগের ভিডিওতে তোমাদের কিন্তু সেট স্কেলের সাহায্যে কোণ আঁকতে শিখেছিলাম। আজকে শেখাবো পেন্সিল কম্পাসের সাহায্যে। তোমরা কিন্তু চাইলে আগের ভিডিওটা দেখতে পারো, খুব সুন্দরভাবে শিখেছি, আজকেও শেখাবো তোমাদের সুন্দরভাবে। দেখো, প্রথমে আঁকবো নব্বই ডিগ্রি কোণ। তো এখানে লিখে দেবো নব্বই ডিগ্রি। এরপরে আমি যে কোনো একটি মাপের সরলরেখা অঙ্কন করব স্কেল ও পেন্সিল দিয়ে। যে কোনো মাপের, ধরো আমি ছয় সেমি একটি সরলরেখা অঙ্কন করলাম। এরপরে কি করব যে এখান থেকে আমি একটি কোণ কাটব। এভাবে একটা বৃত্তচাপ কাটলাম, আবার এখান থেকে আমি বৃত্তচাপ কাটলাম, আবার আমি এখান থেকে বৃত্তচাপ কাটলাম, আবার এখানে, আবার এখান থেকে কাটলাম। দেখো কীভাবে কাটছে, এইভাবে কাটবে। এবার কি করব যে এইভাবে কিন্তু আমি আবার দাগটাকে মিলিয়ে দেবো, ভালোভাবে বসাবে, একটু যেন এদিক ওদিকে না হয়। মিলালাম, মিলিয়ে দেখো এটা একটা কোণ তৈরি হলো। কত ডিগ্রি? এটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ তৈরি হলো। নাম দিয়ে দেবো এ বি সি। তো লিখতে পারি কোণ এ বি সি সমান নব্বই ডিগ্রি। মাঝে যেটা থাকবে বি, তখন মাঝে বি আছে, বিটা কিন্তু মাঝে রাখবে, এ বি সি। যখন তোমরা কোণ অঙ্কন করবে এটা কিন্তু খেয়াল রাখবে। এরপর রাখবো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, তো লিখবো পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার আবার যে কোনো মাপের একটি সরলরেখা আমি টেনে নেব।
আবার আমি যে কোনো মাপের একটি সরলরেখা টেনে নিলাম, আবার ধরো ছয় সেমি মাপের একটি সরলরেখা টানলাম। এবার করবো কি পঁয়তাল্লিশ ডিগ্রি। তো পঁয়তাল্লিশ ডিগ্রি আঁকা কীভাবে সম্ভব শোনো, প্রথমে নব্বই ডিগ্রি অঙ্কন করতে হবে, তারপরে সেটাকে অর্ধেক করতে হবে, তবে কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি অঙ্কন করা সম্ভব, নয়তো সম্ভব নয়। পেন্সিল কম্পাস দিয়ে একটি বৃত্তচাপ কাটলাম, আবার একটি বৃত্তচাপ কাটলাম, আবার কাটলাম, এখানে কাটলাম, এবার এখানে কাটলাম। এবার আমি এখান থেকে কাটবা, মানে এখান থেকে এখান পর্যন্ত এটা অর্ধেক করতে হবে। তো এখান থেকে ভালো করে বসাবে, বসিয়ে নেওয়ার পরে এখানে কাটবে, আবার এখান থেকে কাটবে, কেটে দিলে এবার দাগ টেনে কিন্তু এটা মিলিয়ে দিতে হবে, তবে কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করা হয়ে যাবে। মিলিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু মিলিয়ে দিলাম। নাম দিয়ে দেবো, এটা ধরো দিতে পারি ডি ই এফ, এটা হচ্ছে তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি। তো লিখতে পারি কোণ মাঝে ধরো ই আছে, ইটাকে মাঝে রাখবো, ডি ই এফ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, কোণ ডি ই এফ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেল কিন্তু। এরপরে আঁকবো সাড়ে বাইশ ডিগ্রি, বাইশ পূর্ণ একের দুই ডিগ্রি। এটাকে প্রথমে পূর্ণ ভেঙে নেব। তো বাইশ দিয়ে চব্বিশ, চব্বিশ আর একে পঁচিশ, পঁচিশ আর নিচে হবে দুই ডিগ্রি। তো এবার দেখো কীভাবে এটা হচ্ছে, এখন কিন্তু বোঝা যাচ্ছে না যে কোনখানে কাটতে হবে, কত ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তো এইভাবে করতে পারি, এটাকে আমি দশমিক করে নিচ্ছি, তবে কিন্তু সহজে হয়ে যাবে। তো দেখো দশমিক করলে হয় দুই বাইরে পঁচিশ বাইরে পঁচিশ ভিতরে, আর দুই একে দুই পাঁচ, আর দুই দুয়ে চার, এক দশমিক দিয়ে শূন্য, আর পাঁচ দিয়ে দশ, মানে বারো দশমিক পাঁচ, মানে সাড়ে বারো ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। করে দেখাচ্ছি, দেখো। আবার যে কোনো মাপের একটি সরলরেখা টেনে নিতে হবে। তো এটা অঙ্কন করার জন্য আমাদের কি করতে হবে, আবার কিন্তু নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হবেই, কেননা না আঁকলে সম্ভব নয়।
চাঁদা ছাড়া, চাঁদা দিয়ে ঠিক করা যাবে। তো এইভাবে কেটে দিলাম বৃত্তচাপ, আবার এখান থেকে কাটলাম বৃত্তচাপ, আবার কাটলাম এখান থেকে, আবার এখানে কাটলাম, আবার এখানে কাটলাম। এখন এটা হলো নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রিকে অর্ধেক করব, নব্বই ডিগ্রিকে অর্ধেক করব এখান থেকে আর এখান থেকে অর্ধেক করলাম। তো অর্ধেক হয়ে গেল এটা। তো এটা অর্ধেক হলো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ হলো। তো পঁয়তাল্লিশ ডিগ্রিকে অর্ধেক করলে হয় সাড়ে বারো ডিগ্রি। তো এখান থেকে আমি এখান থেকে এখান থেকে অর্ধেক করব, এখান থেকে কাটবো, এইভাবে কাটতে পারি, এইভাবে কাটতে পারি। আবার আমি এখান থেকে ছোটো হয়ে যাচ্ছে, একটু এদিকে করে পারো, এইভাবে কাটতে পারি, আবার এখান থেকে আমি এইভাবে কাটতে পারি, কেটে দিলাম। এখন এবার আমি দাগ টেনে এটাকে মিলিয়ে দেবো, এইভাবে সুন্দরভাবে মিলিয়ে দেবো, এইভাবে মিলিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু তোমরা নব্বই ডিগ্রির দাগটা করতে পারো, এই দাগটা করতে পারো। আমি কিন্তু এই দাগটা করলাম, বেশি দেখতে ভালো লাগছে। এবার দেখো এখানে লিখে নেব সাড়ে বাইশ ডিগ্রি, বাইশ পূর্ণ একের দুই ডিগ্রি। তো নাম দিয়ে দিতে পারি, এটার নাম ধরো এখানে দিয়েছি ডিইএফ, লিখতে পারি জি এইচ আই। তো লিখতে পারি কোণ, এইচটা মাঝে রাখবো, জি এইচ আই সমান হচ্ছে বাইশ পূর্ণ একের দুই ডিগ্রি। এই কোণটা হলো। এরপরে আমি তোমাদের শেখাবো ষাট ডিগ্রি কোণ। দেখো তো ষাট ডিগ্রি একে দেখাচ্ছি, দেখো ষাট লিখে দিলাম, ষাট ডিগ্রি। তো আবার আমি যে কোনো মাপের একটি সরলরেখা অঙ্কন করে নেব। তো দেখো যে কোনো মাপে ধরো ছয় সেমি আমরা করলাম। এবারে কিন্তু নব্বই ডিগ্রি অঙ্কন করা প্রয়োজন নেই। এবার একটি বৃত্তচাপ কাটলে কিন্তু হয়ে যাবে। এভাবে কাটলাম, আবার সেম মাপে এখান থেকে কাটলাম, তবে কিন্তু ষাট ডিগ্রি হয়ে যাবে। এটা ষাট ডিগ্রি হয়ে গেল। তো লিখে নেব, তো লিখে নিতে পারি, ধরো এটা আগে টেনে দিই, তো এটা লিখতে পারি, ওখানে লিখেছিলাম যে আই, তো লিখতে পারি জে কে এল, তোমরা কিন্তু যে কোনো নাম দিতে পারো এগুলোর। এখানে লিখতে পারি ষাট ডিগ্রি, লিখতে পারি কোণ, কেটা মাঝে থাকবে, জে কে এল সমান ষাট ডিগ্রি। দেখো এটা সুন্দরভাবে হলো। এরপরে দেখো তোমাদের তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করে দেখাবো। তো লিখে নিচ্ছি তিরিশ ডিগ্রি। আবার যে কোনো মাপের একটি আমি সরলরেখা এঁকে নেব।
ধরো আমি ছয় সেমি মাপের আবার সরলরেখা আঁকলাম। এবার ষাট ডিগ্রি আবার অঙ্কন করতে হবে, নয়তো কিন্তু তিরিশ ডিগ্রি পেন্সিল কম্পাসের সাহায্যে অঙ্কন করা সম্ভব নয়। ষাট করে দিলে ষাটের অর্ধেক কাটলে কিন্তু হয়ে যায় তিরিশ ডিগ্রি। কাটলাম বৃত্তচাপ, এটা কিন্তু সমান মাপের কাটবে, একটুও ছোটো বড়ো করবে না। আবার এখান থেকে কাটবো, আবার এখান থেকে কাটবো, কেটে দিলাম। এবার কিন্তু দাগ টেনে এটাকে মিলিয়ে দেবো। এইভাবে কিন্তু আমি মিলিয়ে দিলাম। এটা ষাট ডিগ্রি হয়ে গেলো। তো লিখতে পারি, ধরো এল ছেড়েছি, এখানে লিখতে পারি এম এন ও, এখানে লিখতে পারি এটা তিরিশ ডিগ্রি। লিখব কোণ, এনটা মাঝে থাকবে, এম এন ও সমান তিরিশ ডিগ্রি। এটা সুন্দরভাবে হয়ে গেলো। এরপরে দেখো একশত কুড়ি ডিগ্রি, একশত কুড়ি ডিগ্রি। আবার যে কোনো মাপের আমি একটি সরলরেখা অঙ্কন করব। একটু এটাকে এদিকে সরিয়ে করবে, কারণ একশত কুড়ি ডিগ্রি এদিক যাবে, এটা তোমরা খেয়াল রাখবে, যতটা পারবে এদিকে ফাঁকা রাখবে। আবার আমি ছয় সেমি মাপের একটি সরলরেখা অঙ্কন করলাম। এবার ষাট ডিগ্রি ষাট ডিগ্রি করে দুটো কিন্তু কাটতে হবে, তবে কিন্তু একশত কুড়ি ডিগ্রি হয়ে যাবে। এটা হলো ষাট ডিগ্রি, এখনও হয়নি ষাট ডিগ্রি, এটা হলো ষাট ডিগ্রি। এবার দেখো আবার ষাট ডিগ্রি, মানে একশত কুড়ি ডিগ্রি হয়ে গেল। এবার দাগ টেনে মিলিয়ে দেবো, এই মিলিয়ে দিলাম, এখন হয়ে গেল এটা একশত কুড়ি ডিগ্রি। লিখে নেব একশত কুড়ি ডিগ্রি। নাম দিতে পারি পি কিউ আর। তো লিখতে পারি কোণ, কিউটা মাঝে থাকবে, পি কিউ আর সমান একশত কুড়ি ডিগ্রি। দেখো এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো পঁচাত্তর ডিগ্রি, লিখে নেব পঁচাত্তর ডিগ্রি। পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য আমাদের প্রথমে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, তবে কিন্তু হয়ে যাবে। দেখো আবার আমি ধর আমি ছয় সেমি মাপের একটি সরলরেখা অঙ্কন করলাম। এবার পেন্সিল কম্পাসের সাহায্যে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। এখান থেকে বৃত্তচাপ কাটলাম, আবার আমি এখান থেকে কাটছি, আবার এখান থেকে কাটলাম, আবার এখানে কাটলাম, আবার এখান থেকে কাটলাম। এখন এটা হলো নব্বই ডিগ্রি। তো দেখো এখানে ষাট ছিল, এখানে নব্বই ছিল, তো ষাট আর নব্বইয়ের দূরত্ব কত হচ্ছে তিরিশ। তো তিরিশকে অর্ধেক করলে কত হয় পনেরো। তো দেখো ষাটের সাথে যদি পনেরো যোগ করি কত হবে, পঁচাত্তর হয়ে যাবে। প্রথমে আমি এটাকে আমি এইভাবে দাগ টেনে দিচ্ছি, তবে কিন্তু কাটা সম্ভব। আমি এইভাবে করছি, মানে এটা মূল দাগটা না, সেই জন্য এইভাবে আমি ডট ডট করে দাগটা টেনে দিলাম। এবার কী করব, এখান থেকে আর এখান থেকে কাটলে কিন্তু তোমার অর্ধেক হয়ে যাবে। তো এখান থেকে কাটবো আর এখান থেকে কাটবো, কেটে দিলাম। এবার কিন্তু এখানে আমি দাগ টেনে এটাকে মিলিয়ে দেবো, এইভাবে এটাকে আমি মিলিয়ে দেবো, এইভাবে মিলিয়ে দিলাম। এটা হচ্ছে মূল দাগ। এখন দেখবো এটাকে আমি চাঁদার সাহায্যে এটা পঁচাত্তর ডিগ্রি হয়েছে কিনা। দেখো পঁচাত্তর ডিগ্রি হয়ে গেছে। তো লিখে নেবো এটা পঁচাত্তর ডিগ্রি। তো নাম দিতে পারি যে কোনো, ধরো আবার লিখতে পারি এস টি ইউ। তো কোন টিটা মাঝে থাকবে এস টি ইউ সমান হবে পঁচাত্তর ডিগ্রি। দেখো সুন্দরভাবে এটা হয়ে গেল। এরপরে দেখো একশো পাঁচ ডিগ্রি তোমাদের অঙ্কন করে দেখাবো। তো লিখে নেব একশত পাঁচ ডিগ্রি। আবার যে কোনো মাপের একটি সরলরেখা অঙ্কন করব। তো একশো পাঁচ এদিকে যাবে, একটু এদিকে সরিয়ে আমি সরলরেখাটা অঙ্কন করব। সরলরেখা অঙ্কন করলাম। তো দেখো একশত পাঁচ ডিগ্রি অঙ্কন করার জন্য আমাদের নব্বই ডিগ্রি আর একশো কুড়ি ডিগ্রি অঙ্কন করা প্রয়োজন। এখান থেকে আমি বৃত্তচাপ কাটবো, এখান থেকে আবার বৃত্তচাপ কাটবো, আবার এখান থেকে বৃত্তচাপ কাটবো। তোমরা কিন্তু মনে রাখবে যে কীভাবে কোনটা অঙ্কন করবে। তো দেখবে একশো পাঁচ ডিগ্রি অঙ্কন করছে এখানে আমি ধরো, তো এটা কোন কোণ থেকে বেশি আর কোন কোণ থেকে কম। তো নব্বই ডিগ্রি কোণ থেকে বেশি আর একশো কুড়ি ডিগ্রি কোণ থেকে কিন্তু কম। তো তখনই কিন্তু তোমরা নব্বই আর একশো কুড়ির মাঝে কিন্তু অর্ধেক করবে, তবেই কিন্তু হয়ে যাবে। এইভাবে তোমরা করবে। এইভাবে কাটলাম, আবার এইভাবে কাটলাম। এখন নব্বই ডিগ্রি হলো এটা। তো এখান থেকে এটা একশো কুড়ি ডিগ্রি, তো এই দাগটা মিলিয়ে দেবো, আর এখান থেকে আর এখান থেকে কাটলে কিন্তু একশো পাঁচ ডিগ্রি হয়ে যাবে। কেননা নব্বইয়ের সাথে পনেরো যোগ করলে একশো পাঁচ হয়ে যায়। তো দাগটা আবার আমি মিলিয়ে দিচ্ছি।
এটা মূল দাগ না, ওই জন্য ডট ডট করে করছি, করলাম। এবার কাটবো, এখান থেকে কাটবো, একটু বড় করে কাটবো, দেখতে ভালো লাগবে। এইভাবে কাটলাম। আবার কিন্তু আমি এখান থেকে কাটবো, এটা একটু ছোটো পড়ে গেছে, এখান থেকে বড় করতে হবে, একটু বড় করলাম। এবার আমি দাগ টেনে মিলিয়ে দেবো, মানে এখান থেকে আর এখান থেকে অর্ধেক করা হয়ে গেল। দাগ টেনে মিলিয়ে দিলাম। এটা এখন হলো তোমার একশো পাঁচ ডিগ্রি। লিখে নেব একশত পাঁচ ডিগ্রি। নাম দিয়ে দিতে পারি, এখানে ধরো ইউ এ ছেড়েছি, ভি ডাব্লু এক্স দিয়ে দিলাম। তো লিখতে পারি কোণ, ডাব্লুটা মাঝে থাকবে, ডাব্লু ভি ডাব্লু এক্স সমান হচ্ছে তোমার একশো পাঁচ ডিগ্রি। এটা সুন্দরভাবে হয়ে গেলো। এরপরে আমি তোমায় শেখাবো একশত পঁয়ত্রিশ ডিগ্রি কোণ অঙ্কন করে। তো লিখে নেব একশত পঁয়ত্রিশ ডিগ্রি। আবার আমি যে কোনো মাপের একটি সরলরেখা অঙ্কন করে নেব। এদিকে সরিয়ে করবো একটু, কেননা এদিকে যাবে কোনটা। এখান থেকে আমি দাগটা আনলাম ছয় সেমি মাপের একটা। এবার তোমরা খেয়াল করো যে একশত পঁয়ত্রিশ ডিগ্রি কোণটা কোন কোণ থেকে বেশি আর কোন কোণ থেকে কম। তো অবশ্যই তোমাদের মনে রাখতে হবে এই কোণটা হচ্ছে একশো কুড়ি ডিগ্রি কোণ থেকে বেশি আর দেড়শত ডিগ্রি কোণ থেকে কিন্তু কম। তো প্রথমে ওই জন্যে একশো কুড়ি ডিগ্রি কোণ আর একশত পঞ্চাশ ডিগ্রি কোণ অঙ্কন করব। তো দেখো এখানে আমি কীভাবে করছি। তো এইভাবে আমি বৃত্তচাপ কাটলাম, কাটার পরে আবার আমি এখান থেকে কাটলাম, এটা হলো ষাট, এটা হলো ষাট, আর এটা হচ্ছে তোমার একশত আশি ডিগ্রি। তো দেখো একশত কুড়ি আর একশত আশির অর্ধেক করলে হয় দেড়শত, বুঝতে পারলে? তো প্রথমে দেড়শত ডিগ্রি কোণটা আমি এঁকে নেব। এখানে দাগটা মিলিয়ে দিচ্ছি, তবে কিন্তু হয়ে যাবে এটা দেড়শত, মানে একশত পঞ্চাশ ডিগ্রি কোণ। তো ডট ডট দেবো, এটা মূল দাগ না সেই জন্য করলাম। এবার কি করব, এই যে এখানে আছে দেড়শত ডিগ্রি কোণ আর এখানে আছে একশত কুড়ি, এর অর্ধেক করলে কিন্তু পেয়ে যাব পনেরো, আর একশো কুড়ির সাথে পনেরো যোগ করলে হয়ে যাবে তোমার একশত পঁয়ত্রিশ ডিগ্রি।
তো আবার আমি কাটবো, এখান থেকে কাটবো, তোমরা ভালো করে মনে রাখবে, তবেই কিন্তু সম্ভব। আবার দেখো এখান থেকে কাটছি, এইভাবে কাটলাম, এখান থেকে একটু বাড়িয়ে দিলাম। এবার দেখো এটা মিলিয়ে দেবো। এটা হচ্ছে মূল দাগ, মানে আসল দাগটা হবে, ভালো করে করবে। আর পরে কিন্তু তোমরা চাঁদা দিয়ে মেপে মেপে দেখে নেবে ঠিক হচ্ছে কিনা। হয়ে গেল আমার। তো লিখতে পারি এটা, ধরো লিখতে পারি এক্স ওয়াই জেড, এটা হচ্ছে তোমার একশত পঁয়ত্রিশ ডিগ্রি। তো এখন মেপে দেখছি, দেখো এটা হচ্ছে কিনা, একশত পঁয়ত্রিশ ডিগ্রি। ভালো করে বসাবে, বসিয়ে দিয়ে দেখবে এটা দেখো হয়ে যাচ্ছে একশো তিরিশ আর এখানে পাঁচ, একশত পঁয়ত্রিশ ডিগ্রি। এরপরে দেখো এটা লিখে নেব কোণ এক্স ওয়াই জেড সমান একশত পঁয়ত্রিশ ডিগ্রি, বুঝতে পারলে? এরপরে দেখো একশত পঞ্চাশ ডিগ্রি কোণ, একশত পঞ্চাশ লিখে নেব, একশত পঞ্চাশ, একশত পঞ্চাশ ডিগ্রি কোণ তোমরা নিজেই সহজে আঁকতে পারবে। দেখো এখন তোমাদের শেখালাম কী করতে হবে, যে প্রথমে আমাকে স্কেল দিয়ে যে কোনো মাপের একটি সরলরেখা অঙ্কন করতে হবে, আর এদিকে সরিয়ে করবে, কেননা এদিকে কোণটা অঙ্কন করতে হবে সেই জন্য। তো এখানে আমি দাগ টেনে দিলাম আবার ছয় সেমি মাপের। তো কী করতে হবে, আমাকে একশত কুড়ি আর একশত আশি পর্যন্ত কিন্তু কোণ অঙ্কন করতে হবে। দেখো এটা বৃত্তচাপ কাটলাম, এটা করলাম ষাট, এটা করলাম একশো কুড়ি, আর এটা করলাম একশত আশি। তো একশত আশি থেকে আর একশত কুড়ি থেকে আবার কেটে দিলাম। তো এখন পেয়ে যাব কি একশত পঞ্চাশ ডিগ্রি। আবার দাগ টেনটা মিলিয়ে দেবো, দেখো দাগ টেনে সুন্দরভাবে এটা মিলিয়ে দিলাম। এখন পেয়ে গেলাম এটা একশত পঞ্চাশ ডিগ্রি। এখানে আমি নাম দিয়ে দিতে পারি, ধরো লিখতে পারি এম এন ও, লিখতে পারি কোণ, এনটা মাঝে থাকবে, এম এন ও সমান একশত পঞ্চাশ ডিগ্রি। দেখলে তোমাদের কত সহজে আমি পেন্সিল কম্পাসের সাহায্যে সব কোণগুলো নিখুঁতভাবে শিখে দিলাম, তোমরা ভালোভাবে মনে রাখবে। আজকে তোমাদের আমি এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো আবার পরে ভিডিওতে নিয়ে আসবো। তোমাদের যদি কোথাও সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।